চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? বলেন। মন্ত্রী বড় না মিসেস মন্ত্রী বড়? বউয়ের কথা না শুনলে হয় না, সংসারে হবে না। এই মুরব্বীও বউয়ের কথা শুনছে, ইনিও শোনেন, আমিও শুনি। শোনেন না? শোনেন না? বুড়ো যদি কয়, বুড়া এদিকে আয়, উপায় নাই, কোন উপায় নাই। বউয়ের কথা সবাইকে শুনতে। আমার নবীজি বউয়ের কথা শুনেছেন, বউকে স্নেহ করেছেন। একটা ছোট্ট ঘটনা আমি খুব কম বলেছি, এই কথাটা আজকে একটু মনে হয়ে গেল, বলে ফেলি। আমার নবীজির একজন স্ত্রী ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর সাথে একদিন চরম গন্ডগোল শুরু হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলছেন, বিচার বসাবো। কি বসাবো? নবীজির বিরুদ্ধে চিন্তা করে বিচার বসাবো। রাসূল বলেন, বিচার বসাবা, কার বিচারক বানাবা? ওমরকে ডাক দিই না, ওমর চলবে না। কাকে ডাক দেবো? আব্বাকে ডাক দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে আসলেন। যখন তিনি শুনতে পেয়েছেন তার মেয়ে নবীর বিরুদ্ধে বিচারের ডাক দিয়েছে, চরম খেপে গেছেন। খেপে গিয়ে ভিতরে ঢুকেই মেয়েকে মারার জন্য তিনি আগায় যাচ্ছেন, থাপ্পড় মারবেন। রাসূল বলছেন, ও আবু বকর, বিচার করতে পারবা কিন্তু মারতে পারবা না। কি কথা বলছেন নাই? বিচার করো তো, আমি তো তোমাকে মারতে বলি নাই। মারার জন্য যখন তেড়ে গেছেন, আমার আম্মা জান নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে ভয়ে তিনি নবীর পিছনে এসে দাঁড়ায় আছেন। নবীর পিছনে তিনি নিরাপত্তার জন্য দাঁড়ায় আছেন। রাসূল বলছেন, আয়েশা, বিচারের জন্য তোমার আব্বাকে ডাকলা, তুমি আমার পিছনে দাঁড়াইছো কেন? কথা বলছেন নাই? আমার পিছনে দাঁড়াইছো কেন? কি তাদের মধ্যে রাগারাগি হলেও সে রাগের পরিমাণটাও কত সুন্দর একটা সীমার মধ্যে ছিল, নিয়ন্ত্রণের ভিতরে ছিল, নিয়ন্ত্রণের বাইরে কখনো যায় নাই। কিন্তু আজকে অনেক পরিবারে আছে রাগারাগির ঠেলায় কতবার দিনে সকাল বিকেল তালাক দেয়, আবার জেনা করে। আছে না নাই? স্বামী স্ত্রী সংসার, কিন্তু তালাক কতবার যে হয়েছে, তালাক হওয়ার পর কি সম্পর্ক কি স্বামী স্ত্রী থাকে না জেনার সম্পর্ক হয়? জেনা। খুব সাবধান, আমি কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিলাম। যতই রাগারাগি হোক না কেন, কখনো মুখ থেকে এমন জাতীয় কথা বের করা উচিত নয়। প্রায় প্রায় ফোন আসে, বিরক্ত হয়ে যায়। একটা প্রশ্ন ঘন ঘন করে দিয়ে দেয়, হুজুর চরম চরম ভুল করে ফেলছে। কি হুজুর তালাক দিছি? কি বলছেন হুজুর? বউকে তো 100 তালাক দিয়ে দিছি। কয়শো তালাক? তালাক কয়টা হয়? কয় তালাক দিছে? 100, সেঞ্চুরি করছে। কি তালাক দিছেন কোন? উত্তরে বলে, হুজুর বউকে তো তালাক দিছে 100 টাকা, শাশুড়ি শুদ্ধও দিছে।
আবার প্রশ্ন করে, হুজুর রাগের মাথায় কি তালাক হয় নাকি? কেউ কি মোহাব্বত করে তালাক দেয় নাকি? ময়না রাগ করো না, তালাক এরকম করে দেয় তালাক। তালাক কি মোহাব্বতের না রাগের? তো রাগ তো রাগে মার্ডার হবে, রাগে মার্ডার হবে না? রাগে তো মার্ডার হবে।
আমার বন্ধুগণ, প্রশ্ন করেছিলাম বউ বড় না চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? অনেকেই বলেছেন চেয়ারম্যানের বউ বড়। হ্যাঁ, কোন অংশে কেউ কম নয়। আল্লাহ তাআলা স্ত্রীর মর্যাদাও দিয়েছেন, স্বামীর মর্যাদাও দিয়েছেন। তবে এর মধ্যে আল্লাহ তাআলা একজনকে নেতা বানিয়ে দিয়েছেন। নেতা হবে বউ না স্বামী? আসতে কয়, বউ না স্বামী? পরিবারের দায়িত্ব পালন করবে বউ না স্বামী? খাওয়াবে কে, বউ না স্বামী? স্বামীর খাওয়ানো ফরজ, স্বামীর খাওয়ানো ফরজ, স্বামীর দায়িত্ব পালন করা ফরজ। আমার বন্ধুগণ, পুরুষ সিনিয়র না মহিলা সিনিয়র? ভালো করে কন, আদম সিনিয়র না হাওয়া সিনিয়র? তাহলে সিনিয়রের দাম বেশি হয় না জুনিয়রের দাম বেশি হয়? দেশ চলছে, দুনিয়া চলছে সিনিয়র দিয়ে না জুনিয়র দিয়ে? আলহামদুলিল্লাহ। রাগ করতেছেন কি? আকল মান্দিসারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট।